যেটি ব্যবহার করলে গাছের পাতা সবসময় সবুজ সতেজ হয়ে থাকবে এবং গাছের বৃদ্ধি খুব দ্রুত। কখন ফুল চাইছেন সেই ফুল আনার যে টাইমিংটা একদম পারফেক্টলি আপনার গাছে ফুল চলে আসবে। আমি যদি চাই জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমার গাছে ফুল আসবে, ঠিক লাইট থেরাপি সেরকমভাবে ব্যবহার করতে পারলে আপনার ফুলটা কিন্তু ওই জানুয়ারি মাসের ফার্স্ট উইকেই আসবে। গাছের যাবতীয় যে পুষ্টিমৌলগুলো দরকার, সেখানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলি দরকার, সমস্ত পুষ্টিমৌল গাছ এই ম্যাজিক্যাল মিক্স খাবার থেকে পেয়ে যাচ্ছে। নমস্কার বন্ধুরা, আমি বাপন, আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম আপনাদের প্রিয় Bong Green Nature চ্যানেলে। আগস্ট মাসে চন্দ্রমল্লিকা পরিচর্যার প্রথম পর্বের ভিডিও আমি অলরেডি দিন চারেক আগে আমার Bong Green Nature চ্যানেলে পোস্ট করেছি, আপনারা যেয়ে দেখে আসতে পারেন। সেখানে আমি চন্দ্রমল্লিকা গাছের পিঞ্চিং, ফার্স্ট যে ছোট অবস্থায় একটা ছোট রিং পরানো এবং তার সঙ্গে সঙ্গে ফাঙ্গিসাইডের ব্যবহার, এগুলো কিভাবে করবেন, এগুলো প্রত্যেকটা বিষয় খুঁটিনাটি সেখানে আলোচনা করা আছে। আজকে আগস্ট মাসের চন্দ্রমল্লিকা পরিচর্যার সেকেন্ড পার্টে আমি আপনাদের সামনে তুলে ধরব চন্দ্রমল্লিকা এই সময় দ্রুত বৃদ্ধির জন্য গাছকে কি খাবার দেব এবং তার সঙ্গে সঙ্গে কখন থেকে গাছে লাইট থেরাপি ইউজ করব। কারণ আপনারা নিশ্চয়ই জানেন যে চন্দ্রমল্লিকা গাছ দ্রুত বৃদ্ধির জন্য কৃত্রিম আলো কিভাবে সরাসরি কাজ করে এবং একদম শেষ পর্যায়ে চন্দ্রমল্লিকা গাছের কুঁড়ি বিলম্বিত করতে, অর্থাৎ কুঁড়ি যাতে তাড়াতাড়ি না চলে আসে তার জন্য কৃত্রিম আলোর যে প্রভাব, পুরো বিষয়টা আপনাদের সামনে আজকে তুলে ধরব। প্রথমেই বলবো, চন্দ্রমল্লিকা আমরা সাধারণত দুটো মিডিয়ায় করে থাকি, একটা মাটির মিডিয়া আর একটা সিন্ডার বা ঘ্যাসে। যারা মাটির মিডিয়াতে গাছ করছেন তাদের জন্য একটা খাবার আমি বলে দেব এবং যারা সিন্ডার মিডিয়াতে করছেন তাদের জন্য একটা খাবার বলে দেব। এবং একটা কথা মনে রাখবেন, সিন্ডার মিডিয়াতে যে খাবারটি আপনারা ব্যবহার করবেন সেটি কিন্তু মাটির মিডিয়াতেও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। তা প্রথমে আসি মাটির মিডিয়াতে কি খাবার ব্যবহার করবেন। এখানে আমরা সবাই যে সারটি প্রথমেই ব্যবহার করে থাকি, যে কোনো ব্যালেন্স এনপিকে দানা সার, সেখানে এনপিকে 15 15 15 বা এনপিকে 16 16 16 যে দানা সার পাওয়া যায় সেটি, কিংবা এনপিকে 10 26 26 এই সারটিও আমরা ব্যবহার করতে পারি। এক্ষেত্রে আমরা মাটির মিডিয়ার চন্দ্রমল্লিকা গাছে কতটা করে এই ব্যালেন্স এনপিকে দানা সারগুলি ব্যবহার করব। 1 লিটার জলে 2 গ্রাম এনপিকে 15 15 15 বা এনপিকে 16 16 দানা সার কিংবা এনপিকে 10 26 26 দানা সার আপনারা গুলে সেই জলটি আপনারা প্রয়োজন মতো মাটির মিডিয়াতে ব্যবহার করতে পারেন গাছের গোড়ায়। একটা কথা মনে রাখবেন, সপ্তাহে আপনারা একবারই এই খাবারটি গাছে প্রয়োগ করবেন। এটা গেল মাটির মিডিয়া। এবার আসি সিন্ডার মিডিয়াতে আমরা কি খাবার দেব? এখানে আমি একটি ম্যাজিক্যাল মিক্সারের কথা বলবো, যেই মিক্সারটি প্রয়োগ করলে আপনার চন্দ্রমল্লিকা গাছের বৃদ্ধি খুব দ্রুত হবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের সার্বিক যে প্রয়োজনীয় পুষ্টিগুণগুলো দরকার সমস্ত পুষ্টিগুণগুলো সেই খাবার থেকে পেয়ে যাবে। এখানে আমরা 6টি ইনগ্রেডিয়েন্ট ব্যবহার করব, যে ইনগ্রেডিয়েন্টগুলি ব্যবহার করলে আপনার গাছের সমস্ত পুষ্টিগুণ যেগুলো গাছের দরকার সমস্ত পুষ্টিগুণ সেই ম্যাজিক্যাল মিক্সার থেকে গাছ পেয়ে যাবে। আমরা এখানে কি কি ব্যবহার করছি? প্রথমেই আমরা নেব অ্যামোনিয়াম সালফেট, মানে যে অ্যামোনিয়া সারটি আমরা জমিতে ব্যবহার করি, খুবই কম দাম, ওই 25 থেকে 30 টাকা কিলো, বাজারে আপনি সমস্ত জায়গায় পেয়ে যাবেন। এই অ্যামোনিয়াম সালফেট আমরা নেব 400 গ্রাম। আমি এইখানে টোটাল 1 কেজি মিক্সারটি তৈরি করছি, সেই অনুযায়ী আমি পরিমাণগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা এবার যতটুকু সার দরকার সেই অনুযায়ী প্রত্যেকটি ইনগ্রেডিয়েন্ট কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। 1 কেজি যে মিক্সারটি আমরা তৈরি করব তার জন্য আমরা অ্যামোনিয়াম সালফেট নেব 400 গ্রাম। এর সঙ্গে আমরা এনপিকে 12-61-0 অর্থাৎ মনো অ্যামোনিয়াম ফসফেট এটি নেব 140 গ্রাম। এই এনপিকে 12-61-0 আপনারা সমস্ত জায়গায় পেয়ে যাবেন, যেটা আমরা ওই গাছের পাতায় স্প্রে করি, ওই এনপিকে 12-61-0 আমরা নেব 140 গ্রাম। এরপরে আমরা নেব পটাশিয়াম নাইট্রেট অর্থাৎ এনপিকে 13-0-45, যে ফলিয়ার স্প্রের জন্য যে সারটি পাওয়া যায় ওই এনপিকে 13-0-45 নেব 200 গ্রাম। এরপরে আমরা নেব ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট, যেটা আমরা সাধারণত বলে থাকি, এই ম্যাগনেসিয়াম সালফেট নেব 200 গ্রাম। এরপরে আমরা একটি মাইক্রোনিউট্রিয়েন্ট নেব, এখানে আমরা নিচ্ছি অ্যাগ্রোমিন ম্যাক্স, এটি নেব আমরা 45 গ্রাম, অ্যাগ্রোমিন ম্যাক্স 45 গ্রাম। আরেকটি ইনগ্রেডিয়েন্ট নিতে হবে যেটির নাম হচ্ছে জিঙ্ক সালফেট, এটি আমরা নেব 15 গ্রাম। তাহলে আমরা কি কি 6টা ইনগ্রেডিয়েন্ট নিলাম। প্রথমেই আসি অ্যামোনিয়াম সালফেট, যেখানে প্রচুর পরিমাণে নাইট্রোজেনের সোর্স গাছ পেয়ে যাবে। তারপরে এনপিকে 12-61-0, এখানেও গাছ নাইট্রোজেন এবং ফসফরাস পাবে। তারপরে এনপিকে 13-0-45, যেখানে গাছ নাইট্রোজেন এবং তার সঙ্গে সঙ্গে পটাশিয়াম পাবে। তারপরে আমরা দেব অ্যাগ্রোমিন ম্যাক্স, যেখানে গাছ অনেকগুলো মাইক্রোনিউট্রিয়েন্ট একসঙ্গে পেয়ে যাবে। তার সঙ্গে দেব ম্যাগনেসিয়াম সালফেট, যেখানে গাছ ম্যাগনেসিয়াম এবং সালফার দুটিই পাচ্ছে, এবং তার সঙ্গে দিচ্ছি জিঙ্ক সালফেট, যেখানে জিঙ্ক এবং সালফার থাকছে। অর্থাৎ গাছের যাবতীয় যে পুষ্টিমৌলগুলো দরকার সেখানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম এবং তার সঙ্গে সঙ্গে যে সমস্ত মাইক্রোনিউট্রিয়েন্টগুলি দরকার সমস্ত পুষ্টিমৌল গাছ এই ম্যাজিক্যাল মিক্স খাবার থেকে পেয়ে যাচ্ছে। তাই এই খাবারটি আপনারা যদি প্রয়োগ করেন গাছের বৃদ্ধি কিন্তু খুব দ্রুত হবে। আর এর ডোজ কত দেবেন? 1 লিটার জলে 2 গ্রাম এই মিক্সারটি গুলে সিন্ডার বা ঘ্যাসে মিডিয়ায় আপনারা সপ্তাহে 3 থেকে 4 দিন অবশ্যই ব্যবহার করুন গাছের গোড়ায়। আরেকটি কথা, এই ম্যাজিক্যাল যে মিক্স সারটি, এটি আপনারা মাটির মিডিয়াতেও ব্যবহার করতে পারেন, সপ্তাহে দুদিন ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। সেক্ষেত্রে আপনারা ওই ব্যালেন্স এনপিকে যে দানা সারটি আপনারা ব্যবহার করেন সেটি ব্যবহার করার আলাদা করে কোনো প্রয়োজন নেই। এরপরে গাছে আর দুটি খাবারের কথা আজকে আমি আপনাদের সামনে তুলে ধরব। প্রথমেই আসি, এই মিক্সার এবং ওই ব্যালেন্স দানা সার, এইগুলো বাদ দিয়েও গাছের দ্রুত বৃদ্ধির জন্য আমরা প্রত্যেক মাসে দুবার আমরা একটু অন্য ধরনের খাবার এখানে ব্যবহার করব, যেটি ব্যবহার করলে গাছের পাতা সবসময় সবুজ সতেজ হয়ে থাকবে এবং গাছের বৃদ্ধি খুব দ্রুত হবে। এখানে আমরা কি ব্যবহার করব? ন্যানো ইউরিয়া। এটি খুব দ্রুত বৃদ্ধিকারী একটি এনপিকে সার। এই ন্যানো লিকুইড ইউরিয়া 1 লিটার জলে 1.5 ml এবং তার সঙ্গে 1 লিটার জলে 2 গ্রাম ম্যাগনেসিয়াম সালফেট অর্থাৎ এপসম সল্ট, এই দুটি ইনগ্রেডিয়েন্ট আপনারা মিশিয়ে প্রত্যেক মাসে দুবার আপনারা যদি সকালের দিকে গাছে প্রয়োগ করেন, আপনার গাছের বৃদ্ধি কিন্তু আরও দ্রুত হবে। এই খাবারগুলি ছাড়াও গাছকে নিয়মিত মাইক্রোনিউট্রিয়েন্ট গাছের পাতায় স্প্রে করে যেতে হবে প্রত্যেক 15 দিনে একদিন। আমরা কি ব্যবহার করব? এখানে অ্যাগ্রোমিন গোল্ড বা মোবোমিন বা রেক্সোলিন সিএক্সকে, যেগুলো আপনাদের হাতের কাছে আছে আপনি সেটাই ব্যবহার করতে পারেন। যদি অ্যাগ্রোমিন গোল্ড ব্যবহার করেন তাহলে 1 লিটার জলে 1 ml, যদি মোবোমিন ব্যবহার করেন 1 লিটার জলে 1.5 গ্রাম, আর রেক্সোলিন যদি ব্যবহার করেন তাহলে 1 লিটার জলে 1 গ্রাম। এইভাবে আপনারা মাইক্রোনিউট্রিয়েন্টগুলি অবশ্যই প্রত্যেক 15 দিনে একবার ব্যবহার করবেন। এতক্ষণ আমি গাছের খাবার নিয়ে আলোচনা করলাম। এখন আমি গাছের আরেকটি এমন পরিচর্যা নিয়ে আলোচনা করব যেটির কোনো ডাইরেক্ট প্রভাব না থাকলেও ইনডাইরেক্টলি গাছকে কিন্তু অনেক সাহায্য করে। সেটি হচ্ছে চন্দ্রমল্লিকা গাছে লাইট থেরাপি বা কৃত্রিম আলোর প্রয়োগ। সেটা আমরা কেন করি বা কখন থেকে শুরু করব, কতক্ষণ আলো জ্বালাবো, সমস্ত বিষয় আজকের এই ভিডিওতে আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই আসি, লাইট থেরাপি আমরা কেন ব্যবহার করব চন্দ্রমল্লিকা গাছে। আমরা জানি যে মোটামুটি ওই আগস্ট মাসের 15 তারিখের পর থেকেই দিনের ভাগ আস্তে আস্তে কমে যায়। কমতে কমতে শীত যত অগ্রসর হয় শীতের দিকে তত দিনের ভাগ আস্তে আস্তে কমে যায়, রাতের ভাগ বৃদ্ধি পায়। আর আমরা এটা ছোটোবেলায় সবাই পড়েছি যে চন্দ্রমল্লিকা বা যে কোনো গাছ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে খাবার তৈরি করে এবং গাছের সামগ্রিক বৃদ্ধি ঘটে। এবং সেই সালোক সংশ্লেষ প্রক্রিয়াটি কখন হয় না সূর্যের আলোয়। আর যদি সূর্যের আলো কমে যায় সেখানে কিন্তু সালোক সংশ্লেষের হারও কমে যায়।
তাই কৃত্রিমভাবে সূর্য ডুবে যাওয়ার পর আলো জ্বালিয়ে আমরা গাছে যাতে আরও বেশিক্ষণ সালোক সংশ্লেষ প্রক্রিয়ার মাধ্যমে গাছ খাদ্য তৈরি করতে পারে এবং এই খাবার তৈরি করার মাধ্যমে গাছের সার্বিক বৃদ্ধি যাতে আরও বেশি করে ঘটে, তার জন্য আমরা এই লাইট থেরাপি ব্যবহার করি।
আপনারা দেখবেন যে শীতকালে যে সমস্ত ফুলের গাছগুলিতে ফুল হয় সেই গাছগুলোই কিন্তু আপনারা গ্রীষ্মকালে বসালে তখন ফুল হবে না। এটি কেন হয় না, গাছ যখন দিনের আলো বেশি থাকে তখন সেই গাছগুলি কোনোদিন ফুল দেয় না। যখন আস্তে আস্তে দিনের ভাগ কমে যায় এবং পরিবেশ আস্তে আস্তে ঠান্ডা হয়, তখন দেখবেন সেই গাছে অটোমেটিক একটা প্রক্রিয়ার মাধ্যমে সে বুঝতে পারে যে এখন দিনের ভাগ কমে এসছে, অর্থাৎ আস্তে আস্তে শীতকাল অগ্রসর হচ্ছে। এই সময়ে গাছে কুঁড়ি চলে আসে। এই দিনের ভাগ যত আস্তে আস্তে কমতে থাকবে কুঁড়ি কিন্তু গাছে অটোমেটিক চলে আসবে। তা যখন আমরা গাছকে আস্তে আস্তে বড় করছি সেই সময় যদি কুঁড়ি তাড়াতাড়ি চলে আসে, তাহলে আমরা যে যতটা গাছকে বৃদ্ধি করার প্রয়োজন, একটা গাছকে শোয়ের মাঠে নামানোর জন্য সেই গাছটা যতটা বৃদ্ধির প্রয়োজন সেই ততটা বৃদ্ধির যদি আগেই গাছে কুঁড়ি চলে আসে, গাছের কিন্তু আকার বেশি হবে না। তাই কুঁড়িটা যাতে আরেকটু পরে আসে, 15 দিন 20 দিন বা এক মাস পরে আসে, সেই জন্য কুঁড়িটা যাতে খুব শীঘ্র না চলে আসে তার জন্য আমরা কৃত্রিমভাবে আলোক থেরাপি বা লাইট থেরাপি আমরা ব্যবহার করি। এবারে আসি কখন এবং কিভাবে ব্যবহার করব। আমি বলেই দিলাম 15ই আগস্টের পর থেকেই আপনারা লাইট থেরাপি ব্যবহার করবেন। গাছের টপ থেকে মোটামুটি 3 ফুট হাইটে আপনারা যে কোনো এলইডি ল্যাম্প, যদি ওয়ার্ম হোয়াইট, যেগুলো আগেকার যে লাল আলো ছিল সেরকম ল্যাম্প তো এখন আপনি 100 ওয়াটের জ্বালাতে পারবেন না, প্রচুর কারেন্টের বিল আসবে। তাই যেহেতু এখন এলইডিরও ওয়ার্ম হোয়াইট এলইডি পাওয়া যায়, যার কালারটা ঠিক আগেকার ওই লাল ফিলামেন্ট দেওয়া ল্যাম্পগুলির মতো, সেই আলো ব্যবহার করলেও কিন্তু খুব ভালো কাজ হবে। ওরকম এলইডি ল্যাম্প আপনারা গাছ থেকে 3 ফুট ওপরে জ্বালিয়ে দেবেন। মোটামুটি একটা ল্যাম্প যেখানে জ্বালাবেন তার বাঁদিকে এবং ডান দিকে 4 থেকে 5 ফুট সে যতগুলি গাছ থাকবে সেইগুলো সে কভার করে নিতে পারবে। এইভাবে যতগুলো ল্যাম্প আপনার গাছে প্রয়োজন, ছাদেতে প্রয়োজন, আপনারা ততগুলো ল্যাম্প জ্বালিয়ে দেবেন। আর কখন জ্বালাবেন? ঠিক সন্ধে শুরু হওয়ার একটু আগে থেকে 2 থেকে 3 ঘন্টা আপনারা অবশ্যই জ্বালিয়ে রাখবেন। এই লাইট থেরাপি আপনারা এখন ব্যবহার করে যান। আর এটা কখন বন্ধ করতে হবে আমি পরের ভিডিওতে বলবো। একটা এমন ক্যালকুলেশন আছে যেটি আপনারা ফলো করলে আপনি কখন ফুল চাইছেন সেই ফুল আনার যে টাইমিংটা একদম পারফেক্টলি আপনার গাছে ফুল চলে আসবে। আমি যদি চাই জানুয়ারি মাসের ফার্স্ট উইকে আমার গাছে ফুল আসবে, ঠিক লাইট থেরাপি সেরকমভাবে ব্যবহার করতে পারলে আপনার ফুলটা কিন্তু ওই জানুয়ারি মাসের ফার্স্ট উইকেই আসবে। আজকের ভিডিও এই পর্যন্তই। এর পরের ভিডিওতে আমি চন্দ্রমল্লিকার আরেকটি ভিডিও আগস্ট মাসের শেষের দিকে আনবো, যেখানে চন্দ্রমল্লিকা গাছে কী কী রোগ পোকার আক্রমণ হয় এবং সেগুলো কিভাবে দমন করবেন, কী কী পেস্টিসাইড ব্যবহার করবেন, সমস্ত জিনিসগুলো আমি একটি ভিডিওর মাধ্যমে কভার করব। আজকের ভিডিওটি একটু বড় হয়ে গেল। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন আর আপনার মূল্যবান মতামত কমেন্ট সেকশনে লিখে যাবেন। আর এরকমই ছাদ বাগান বিষয়ক আরও অন্যান্য ভিডিও পেতে হলে আমার Bong Green Nature চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।